রেস্টুরেন্টে ঢুকলাম, খাওয়া দাওয়া শেষ। কি খেলাম জানো? শুধু কফি, পয়সা নেই পকেটে, কফি খেতে আসলাম। না, মেন কথা হচ্ছে দাম শুনে না আমরা সত্যি বেরিয়ে গেলাম। ষাট টাকা করে কফি। বললাম চলো কফিটা খাই বাইরে থেকে। আমরা যেমন আমাদের কি বলো নেচার, বাইরে খেয়ে খেয়ে অভ্যেস তো, আমাদের এইসব জায়গায় পোষাবে না, আমরা বাইরেই খাবো, পেট ভরে খাবো, আবার কি। তো এখান থেকে বললাম চলো বাইরে একটু ঘোরাঘুরি করি,
হুম,
আমি তো ওদিকে ঘুরে বেরিয়ে
তাই না?
বাইরে খাওয়া ভালো।
হ্যাঁ, এখানে দাম শুনে সঙ্গীতার মুখ আ হয়ে গেছে, তাও কফি খাই না, কফি খেয়ে নিল আমার কথা শুনে। এখন বেরাচ্ছি। হ্যাঁ,
এটা ধাবাই তো, অ্যাকচুয়ালি এটা ধাবা তো।
না, হ্যাঁ এটা ধাবার মতোই, মানে এটা রেস্টুরেন্টও না, ধাবাই বলা।
ধাবার মতনই রেস্টুরেন্ট। হ্যাঁ, ধাবাই হয়ে গেছে।
এটা একটা ধাবা,
ধাবা কেমন হয়? ধাবা কোনোদিন ওই ঘরের ভেতরে হয় না, যেমন।
বাইরে এটা দু রকমের।
হ্যাঁ, এটা রেস্টুরেন্ট বলে এটাকে, রেস্টুরেন্ট প্লাস ধাবা।
হ্যাঁ এটা ভেতরে রেস্টুরেন্ট, বাইরে ধাবা। যে এবার এটা একটা ধাবাই।
ঠিক আছে চলো, আমরা এখন টোটোতে যাচ্ছি। আমাদের চার চাকা, ও সরি, আমাদের চার চাকা দাঁড়িয়ে আছে, ওই যে আমাদের চার চাকা ওইখানে, নিয়ে আসুক বাবা।
ও বাবা নিয়ে আসুক, ওখানে এখানে দাঁড়াই। হ্যাঁ তিনশো টাকা মানে আমাদের ওখানে অনেক খাওয়া হয়ে যাবে, ফুচকা খাওয়া হতো, আইসক্রিম খাওয়া হতো।
বাবাই তো বাবা জানেই না, বাবা বলছে ঠিক আছে
লাগতো না, আমি একশো টাকা খাওয়াতাম, তোর একশো টাকা খাওয়াতেই খেয়ে
সরো
যাবেন?
যেত। না না,
না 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 না, বাবা বলছে কি খাবে, খাও খাও কোনো নাই। বাবাকে যখনই বলেছি পঞ্চাশ ষাট টাকা করে কফি, তখনই
ষাট টাকা করে কফি। হ্যাঁ
একটু রেস্টুরেন্টে খেলে এরকমই হয়।
বাদর এসেছে, হনুমান।
এইরকম কোনো কিছু বোঝে না কিছু না।
ঠিক আছে চলো, আমাদের চার চাকা চলে এসেছে বন্ধুরা।
আরে গাড়ি আসছে, দেখে দেখে ইয়ে হও না।
তো চলো না, চলো না, আমরা যাচ্ছি তো। চার চাকা, আমাদের চার চাকা, হাবা হাবাই, আমাদের হাবা হাবাই।
বেকার ওখানে একটু টাইম কাটিয়ে যেতাম, এ বেকার এখানে আসা।
ও ঠিক আছে, সব দিকে ঘুরতে হবে। কোনোদিন এসেছিলে? চলো, কি হয়েছে তাতে?
না না পার করলে আলাদা। হোটেলে এই তিনশো টাকা বেকার, চাই পঞ্চাশ টাকা।
কেমন কেমন লাগলো কোল্ড না কি যেন হট কফি অ্যান্ড মিল্ক?
কুল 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 দাদু কফি
দাদুর কফি
আরও সি ভালো জেমস খেয়ে চলে আসলো, ওখানেও জেমস না?
নিল, জেমসের পয়সা
এ বাবা, এ বাবা পড়ে গেছে।
নিয়েছে, জেমসের পয়সা দিয়েছে শুভ?
কিছু হবে না।
নেবে না, বাবাকে বলেছে তো বাচ্চাদের জেমস। আমি তো বাচ্চা, আমাকে একটু দাও।
কি জেমসটা আমি বলিনি, আমি পাঁচটা
হুম
জেমস বলতে লাগবে না, বাচ্চাদের দেয় ওরা।
পাঁচটা আমি বললাম কফি বললাম
কি বলেছো তুমি? কি কি প্রথমে কি বলেছো?
বলছি গেম না বাচ্চাদের দিবি? বলে হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বাচ্চাদের জন্য টাকা।
বাচ্চাদের জন্য রাখ।
বাচ্চাদের জন্য রাখা। কি পনেরো টাকা এক্সট্রা নিল আরো?
কিসে?
জেমসের জন্যই। ও জিএসটি দেয় না।
না, জিএসটি, ওটা জিএসটি চার্জ। এসি হাওয়া খাচ্ছ তুমি।
ধাবা তো, ধাবা তো নেবেই, ওরা তো ওর জন্য ভেতরে বসাবে,
তাহলে আরো কিছুক্ষণ বসে হলে ভালো হতো তো।
হ্যাঁ, তা আবার গিয়ে বসবো, চলো।
হ্যাঁ
আবার নেবে জিএসটি।
কেন আবার?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মেয়েটার আজকে দোলনাই চাপা হলো না।
বাইরে খেলে মনে অনেক ভালো হতো না?
হ্যাঁ দূর, ওই গাড়ি কি গো, ওই গাড়িটা মনে হয় বসেনি আজকে।
না
হ্যাঁ এখন চলো না।
হ্যাঁ, যা পাশে যা,
হ্যাঁ চলো,
পাশে যা।
চলো একটু পার্কে ঘুরেই নি, চলো।
ওই গাড়িটা বসেনি। হ্যাঁ না
আরে না বসিনি।
এখানে রাখি তাহলে।
চলো। এই কি হলো রে?
হাই হাই।
কল্পনার মতো করছে।
তো আমরা চলে এসেছি আরসির পার্কে। এটা আমাদের মামামের পার্ক, আমরাও ঘুরলাম, ও একটুখানি করে নি। দেখো এখানে ভালো ভালো জিনিস আছে, দেখো কত মাছলি। কি ও ছিপটা নিয়ে আসলে ভালো হতো, এখানে মাছ ধরে নিতাম কটা।
হ্যাঁ
ছিপটা নিয়ে আসলে ভালো হতো।
ঠিক বলেছো।
হ্যাঁ।
এখানটা ফুল গাছ করে দিয়েছে দেখো মা, এখানটা তো দাঁড়ানো যেত না আগে অনেক।